হাই, এটা হচ্ছে ফার্স্ট এপ্রিলের ক্লিপ, আর এটি একটি অনাকাঙ্খিত মিনিব্লগ হতে চলেছে, কারণ এটা হচ্ছে আমার দাদুর অন্ত্যেষ্টিক্রিয়ার প্রথম দিনের মিনি ব্লগ। ক্লিপ কিছু নেওয়া ছিল তো ভাবলাম আপলোড করে দিই। আমি আপলোডটা করতে গেছি এই কারণে, কারণ সব জায়গায় তো অন্ত্যেষ্টিক্রিয়ার নিয়ম বা ধরন একরকম হয় না। তো আমার এখানে যেভাবে নিয়ম পালন করা হয়, তো সেইটার কিছু কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, ভাবলাম একসাথে জুড়ে আপলোড করে দিই। ভেবো না খুব নিখুঁতভাবে এখানে সব কিছু উল্লেখ করা আছে। আর এইটা হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়ার প্যান্ডেল, যেখানে আমরা একশো থেকে দেড়শো জনের লোক বসার মতন একটা প্যান্ডেল করেছিলাম। আর বাড়িতেও তোমরা দেখেছো যেখানটা যজ্ঞ বা যা পুজো পার্বণ হবে, তো সেখানটা ওইভাবে সাদা কাপড় দিয়ে ঢাকা হয়েছে, ডেকোরেটিং এর মালপত্র সব চলে এসেছে। আর এইটা হচ্ছে বললাম তো খাওয়া খাওয়ানো হবে এখানে। আমার চ্যানেলে অলরেডি আপলোড করা শীতলা পুজোর ফানি বা ভালো ভিডিওগুলোর পরই আমাকে এই ধরনের একটা ভিডিও পোস্ট করতে হবে, সত্যি খুব খারাপ বিষয়। আর এটা হচ্ছে পরের দিনের ক্লিপ, যেখানে দেখতেই পাচ্ছ তরকারি, ডাল, চাটনি তৈরি হয়ে গেছে। আর এখানে দই মিষ্টি আনা হয়েছে। আর এখানে ঘাটে যাওয়ার কিছু জিনিসপত্র সাজিয়ে রাখা হয়েছে। এগুলো হচ্ছে সবজি আর বাসনপত্রগুলো মেজে রাখা হয়েছে। আর এই জিনিসগুলো নিয়ে ঘাটে যেতে হবে। দেন এখানে রান্নাও চলছে জোর কদমে।
সব সব ওই রকম না, আমি যা হয়েছে আর বলে হয়েছে, পরে তো হবে।
আর আমি আর ভাই রেডি হয়ে গেছি, ঘাটে যেতে হবে, কারণ আমাদের এখানে নিয়ম আছে যে ঘাটে জামা কাপড় ফেলে ওই ঘাটের জলে চান করে আমাদের বাড়ি আসতে হয়। আর অন্যরকম মিনি ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার যে আগে আপলোড করা ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই দেখো। কেমন লাগলো জানিও কমেন্টে। বাই।